হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামাতে। শ্যামা মানে কম দামে ভালো কালেকশন। এটা যারা আমাদের রেগুলার আছেন তারা দেখেন ভিডিও, সবাই জানেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন মুসলিম টিস্যু, মুসলিম টিস্যু সবারই একটা পছন্দের একটা কাপড় এটা।
কাপড়, হ্যাঁ। এবং এগুলো কিন্তু বহর কেমন হবে ভাইয়া?
এটা বড় 3.5 হাত, 3.5 হাত ফুল বড় থাকবে এই যে এটাই বড়,
3.5 হাত বহর। আচ্ছা, আমরা একটা একটা করে প্রিন্ট দেখব। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, ফুল 3.5 হাত বহর থাকছে এবং টিস্যুটাও কিন্তু শাইনি গ্লেজি, দেখেন অনেক সুন্দর।
3.5 হাত বড়।
এগুলো ভাইয়া সবগুলোর দাম সেম হবে তো, তাই না?
এগুলো এই ভিডিওতে যা যা দেখবেন যে যেটা আছে সেম দাম 100 টাকা করে, মাত্র 100 টাকা করে।
সেম দাম, ঠিক আছে, মাত্র 100, ঠিক আছে। অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সবকিছুই তৈরি করতে পারবেন।
এটা কামিজ, শাড়ি, লেহেঙ্গা, গোল জামার গাউন এগুলো তো সবই করতে পারবে, এগুলো সব কিছু করতে পারবে এগুলো।
অনেক গর্জিয়াস, দেখেন
এটা পাঁচ কালার। আমি একটা ফলস ধরে দেখাচ্ছি, তাহলে আপনি আসল লুকটা কি সেটা আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
হ্যাঁ,
এত গর্জিয়াস মানসম্মত কালেকশন কিন্তু
আমাদের কাছে ফলস আছে, যদি আপনারা ফলস নিতে চান সেই হিসেবে ফলসও আছে, আপনি নিতে পারবেন। ফলস এক কালার নেট can can পাশাপাশি আরো অন্য অন্য সব কিছু আছে এগুলো।
can can সবকিছুই নিতে পারবেন। খুবই গর্জিয়াস, দেখেন
এটা কামিজ, গোল জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, টপ সবই করতে পারবে এগুলো।
সবই তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মুসলিম টিস্যু যেটা, এটা 100 টাকা গজ।
কম দামে সেরা মানের কালেকশন
মুসলিম টিস্যু যেটা আপু, এটা 100 টাকা গজ।
100, সেটা প্রিন্টেডটাও পাচ্ছে 100।
হ্যাঁ, প্রিন্টেডটা।
আর আপনি যেটাতে দেখাচ্ছেন এটার গজ
আর যেটা ফলস এক কালার, এটা জাপান সিল্ক, এটা 80 টাকা গজ।
80 টাকা গজ, ঠিক আছে।
এটার কালার হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপু আপনার কাছে রিকোয়েস্ট, কেউ দরদাম করবেন না, ভিডিওতে যে দাম থাকবে ওইটাই।
মানে এত কম দামে কিন্তু পাওয়া যাচ্ছে, এগুলো দাম করবেন না একদমই।
হ্যাঁ
মানে 100 টাকা গজে 3.5 হাত বহরের কাপড় পাচ্ছেন।
হ্যাঁ, পার গজ দিচ্ছি আমরা 100 টাকা।
সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভাই একটু দ্রুত দেখাবে না, ভিডিও যাতে বড় না হয় আমরা দ্রুত প্রিন্টগুলো দেখায় দিব।
হ্যাঁ,
যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু নিতে পারেন এই কালেকশনগুলো, কারণ এত কম দামে। জাস্ট দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর।
এগুলো অনেক দামি কাপড় আপু, এগুলো 250, এগুলো 200 250 টাকা গজ।
এগুলো সবই অনেক মানে দাম, হ্যাঁ সেটা আপনারা কমে পেয়েছেন জন্য কমে দিচ্ছেন।
আমি দোকানে, এগুলো আমরা দোকানে বিক্রি করতেছি 180 200 টাকা দোকানে বিক্রি করতেছি।
এবং 180 200 ভাইয়ারা সবসময় কিন্তু অনলাইনে কম দামে দিয়ে থাকে, যার যেটা লাগবে।
কারণ আমরা যেটা আমরা অনলাইনে
আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ছবি পাঠায় দিবেন। অনেক সুন্দর, নেটের আসলে অনেক সমস্যা, আপনারা ইমোতে যদি ছবিগুলো পাঠান সেক্ষেত্রে ভাইয়ারা ভালোভাবে দেখতে পাবে। আপনারা হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, তবে বর্তমানে ইমোতে দেওয়াটাই বেশি ভালো হবে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র দাম থাকছে ১০০ টাকা পার গজ, ৩.৫ হাত বহর। মানে এত বহর একটা গাউন করলে আপনারা যদি 3-4 গজ নেন, একটা একদম একটা বারবি গাউন হয়ে যাবে।
আমাদের কাছ থেকে যারা আপু, আমাদের কাছ থেকে যারা কাপড় কিনছে আর যারা কিনে, তারা কখনো কেউ বলতে পারবে না যে আমরা প্রতারণা করছি আর ঠকাইছি।
হ্যাঁ, বা কাপড় খারাপ।
হ্যাঁ,
ভাইয়ারা যেটা দেখায় যেটা বলে ইনশাল্লাহ সেটাই দেয়,
আমরা যেটা দেখাই যেটা বলি এটাই দিই, যদি নাও থাকে আমরা ডাইরেক্টলি বলে দিই আপু এটা শেষ হয়ে গেছে নাই।
যে কাপড় নেই শেষ। দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর কালেকশন।
আর যারা পরিচিত আমাদের আমরা যারা নিচ্ছেন কেনার আগে আর এখনো নিচ্ছেন তাদের জন্য লাগবে না ডেলিভারি চার্জটা, এটা পরের দিন হ্যাঁ রেগুলার কাস্টমার
জি, মানে যারা রেগুলার কাস্টমার, তারা যারা সবসময় ভাইয়াদের কাছ থেকে কেনাকাটা করেন, তারা ডেলিভারি চার্জটাও দিতে হবে না, তারা শুধু অর্ডার করলে হবে।
অর্ডার করলে হবে।
যারা প্রথমবার নিচ্ছেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে কাপড়টা অর্ডার করতে হবে।
এই সুযোগটা আপনাদের থাকবে কিন্তু আপু, যখন দুই একবার নেবেন এই সুযোগটা আপনাদের থাকবে।
হ্যাঁ, যারা একবার নেবেন পরের বার নিতে গেলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না।
শ্যামা মানেই সবকিছু সীমিত বিক্রি হয়ে যায়।
অনেক সুন্দর দেখেন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। এই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাইয়া, এটা অনেক ভালো লাগছে, এটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
দ্রুত অর্ডার করতে হবে,
কোরিয়ান টিস্যু, এটা কোরিয়ান টিস্যু আপু, এটা 650 টাকা গজের এটার কাপড়ে, এটা অরিজিনাল 650 টাকা গজ। আমি এটাও দিয়ে দিচ্ছি 800 টাকা গজ।
মানে এর মধ্যে চলে আসছে 100 এখানে,
আমরা কমে পাইছি, কমে দিয়ে দিলাম। যদি কালার পাইতাম তাহলে দোকানে বিক্রি করতাম 400 টাকা গজ।
খুবই সুন্দর। 400 টাকা গজ, একটা কালারই আছে, অনেক গর্জিয়াস।
কালার পাই না, একটা কালারই পাইছি আমি।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
সরি আপু, আর একটা বের হয়েছে এই যে কাপড় 600 টাকা গজের কাপড়।
এই যে একটা দেখেন, এই যে আরেকটা বের হয়েছে, এটাও কিন্তু 100, মাত্র 100,
এটাও কিন্তু 600 টাকা গজের কাপড়, এটাও 100।
এটাও 100-তে দিয়ে দিচ্ছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর দুই একটা কালেকশন আছে, আমরা ভিডিওটা শেষ করে দিব। সরাসরি যদি কেউ মনে করেন শপে আসবেন, শপে এসেও নিয়ে যেতে পারেন, এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। দেখেন
যেটা লাস্ট কালার ব্ল্যাক।
এটাই লাস্ট, দেখেন অনেক সুন্দর। তো এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।